এবার আহাদের পোস্টের পাল্টা জবাব দিল আঁখি। আঁখি বলল, হ্যাঁ পুরুষ, তুই অভিনয়ের জন্য খুবই সেরা। তার পরবর্তীতে আরেকটা পোস্ট শেয়ার করেছে আঁখি। বললেন, আল্লাহ জানে আমার সাথে কি কি হয়েছে শুরু থেকে শেষ পর্যন্ত। আমি কাইল্লা, আমার শরীরের রোম নিয়ে পর্যন্ত কথা হয়েছে, আমার প্রাইভেট স্থান নিয়েও কথা বলেছে, কত কি না বলে ট্রোল করেছে। এইসব কিছু অপেক্ষা করেও অনলাইনে এখন পর্যন্ত টিকে আছি। আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারবো, আমার জায়গায় অন্য কোনো মেয়ে হলে টিকে থাকতে পারতো না। আমার বাচ্চা দুধ ডাইপার নিয়েও আমাকে অনেক অপমান করা হয়েছে। আমার মায়ের গায়ে শুধু হাত তোলা বাকি ছিল। আমার মা ডায়াবেটিসের রোগী, তারপরও এই মহিলাটা আমার ছেলেকে দিনরাত 24 ঘন্টা রাখে। আমার অনেক পরিশ্রম করতে হয়, অনেক প্রমোশনের কাজ জমা থাকে, সেগুলো দিনরাত খেটে করতে হয় কিছু টাকা ইনকাম করার জন্য। আমার বাবা তো এত বড় লোক না যে আমাকে বসে বসে খাওয়াবে। আর আমার বাবা যদি বড়লোক থাকতো তাহলে হয়তো বা আমাকে অনলাইনে এসে কাজ করতে হতো না। আমার বোন আমাকে ভিডিও বানিয়ে দেয়, তাই বলে ইনকাম করতে পারতেছি। আমাকে মানসিকভাবে রোগী বানিয়ে দিচ্ছে, আমাকে মানসিকভাবে টর্চার করছে। আমার অতীত নিয়ে এখনও কেন পড়ে আছে? আমাদের একটু বাঁচতে কি দিবে না? আমার ছেলেটাকে নিয়ে একটু ভালো আছি, সেটাও সহ্য করতে পারছে না। আমার ছেলেটাকে নিয়ে বাঁচতে পর্যন্ত দিচ্ছে না। একের পর এক আমাকে নিয়ে খোঁচাখুচি শুরুই আছে, কিন্তু তারপরও মুখ বুজে সব কিছু সহ্য করে শুধুমাত্র আমার ছেলেটাকে নিয়ে। আমি ওই জায়গায় যেতে চাই না, তাহলে আমাকে কেন এত টানাটানি করা হয়? মেন্টালি টর্চার আমি আর নিতে পারছি না। আমি একদিন হয়তোবা জানবেন আমি সুইসাইড করেছি, এমনই একটা হুমকি দিলেন এবার আঁখি। আঁখি পরিষ্কার ভাষায় আহাদ তিশাকে বুঝিয়ে দিলেন সে আহাদের সংসারে দ্বিতীয়বারের মতো ফিরতে চায় না। তারপরও আহাদ আখির পিছনে এখনও পড়ে আছে কিছু ভিউজ কামানোর জন্য। অনেক তো ট্রোল করেছিল আখিকে নিয়ে, আখি কাইল্লা, আখির অনেক বাজে বাজে কথা বলেছিল লাইভে এসে আহাদ তিশা। সেই আহাদ তিশা এখন আখিকে নেওয়ার জন্য উপড়ে পড়ে লেগেছে, কেননা আখিকে নিলে অনেক ইনকাম হবে, সেজন্যই কিন্তু এখনও পড়ে আছে। তবে আখি তার ছেলেকে নিয়ে ভালো আছে সেটাও কিন্তু সহ্য করতে পারছে না। তাই তো পরিষ্কার ভাষায় জানিয়ে দিল আহাদ তিশার সংসারে আর কখনো ফিরবে না আখি। আখিকে বলেছিল আহাদ যে ন্যাংটা হয়ে দাঁড়ায় থাকলেও আখির দিকে ফিরেও তাকাবে না।
এই আখিকে ফিরিয়ে নেওয়ার জন্য এবার পাগল হয়ে গেলেন আহাদ তিশা। তো এই বিষয়ে আপনাদের কোনো মতামত থাকলে সেটা কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।